তো গাইস, আমি এখন চলে এসেছি পার্ক স্ট্রিট। পার্ক স্ট্রিট বড়দিন মানে পার্ক স্ট্রিট, পার্ক স্ট্রিট অন্য কিছু ভাবাই যায় না।
তো পার্ক স্ট্রিটে ঢুকতেই সামনেই দেখতে পাবে একটা বড় গেট বানানো রয়েছে। গেটের মধ্যে লেখা রয়েছে কলকাতা ক্রিসমাস ফেস্টিভ্যাল।
তো দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়, যেহেতু এখনও 25শে ডিসেম্বর হতে আর দু একদিন বাকি রয়েছে, তো এখন থেকেই ভিড় রয়েছে, প্রচণ্ড ভিড়। আর যেহেতু গাড়ি চলাচল করছে তার কারণে হয়তো এখন মানে রাস্তার মাঝখানে যেতেই দিচ্ছে না।
মানুষরা আসেই এখানে পার্ক স্ট্রিটে লাইটিং দেখার জন্যে। তো দেখতে পাচ্ছ চারদিকে মানে লাইটের বাহার, খুব সুন্দর লাইট দিয়ে লাইটের ঝিকিমিকি ঝিকিমিকি করছে চারদিকে।
আমি আছি পার্ক স্ট্রিট হোটেলের সামনে থেকে হেঁটেই যাচ্ছি, দেখতে পাচ্ছ। তো ওই উপরে দেখতে পাচ্ছ সাদা লাইটের চাদর, কি সুন্দর লাগছে, অসাধারণ। তো আমি এখন এই মুহূর্তে পার্ক স্ট্রিট হোটেলের পার্ক হোটেলের সামনে থেকে হেঁটেই যাচ্ছি, দেখতে পাচ্ছ অসাধারণ কি সুন্দর লাইটের চাদর, অসাধারণ লাগছে হেঁটে যাচ্ছে উপর থেকে। তো তোমরা যদি আসো পার্ক স্ট্রিটে, তো কীভাবে আসবে? যদি তোমরা মেট্রো হয়ে আসো তাহলে পার্ক স্ট্রিট নামবে, পার্ক স্ট্রিট নেমে আর সোজা চলে আসবে। দেখতে পাবে একটুখানি আগাইলেই দেখতে পাবে লাইট জ্বলছে, তো লাইট ওইটাই হচ্ছে পার্ক স্ট্রিট। অফিস পাড়া পার্ক স্ট্রিট মানে অফিস পাড়া, পুরো অফিস পাড়া এখন এমন সেজে উঠেছে, দেখতে পাচ্ছ অসাধারণ সেজে উঠেছে, খুব লাইটের বাহার। তো এখানে দুর্গাপুজোতে যেরকম সেজে উঠে সেভাবে বড়দিনও সেভাবে সেজে ওঠে। তো দেখতে পাচ্ছ মানে এখানে দুর্গাপুজোতেও যেরকম সেজে ওঠে সেরকম বড়দিন মানেই হচ্ছে পার্ক স্ট্রিট। পার্ক স্ট্রিট ছাড়া অন্য কিছু ভাবা যায় না। তো এখন দেখতে পাচ্ছ পুরো লাইটের চাদরে, আমার পিছন দিকে দেখতে পাচ্ছ লাইটের চাদরগুলো দেখা যাচ্ছে, লাইটের চাদর ঢেকে রয়েছে, সাদা লাইট।
কি সুন্দর এই লাইট দিয়ে গাছ বানানো হয়েছে, নিচে সান্তা বসে রয়েছে দেখতে পাচ্ছ। হাঁটতে হাঁটতে পার্ক হোটেলের সামনেই চলে এসেছি। তো দেখতে পাচ্ছ পার্ক স্ট্রিটে বড় হোটেল আছে পার্ক হোটেল। তো পার্ক হোটেলের সামনে এই সাদা লাইটগুলো দিয়ে পুরো রাস্তাটা ঢেকে দেওয়া হয়েছে সাদা লাইট দিয়ে। আর হাঁটতে হাঁটতে পুরো সামনেই পার্ক হোটেলের সামনেই চলে এসেছি, দেখতে পাচ্ছ এটা হচ্ছে পার্ক হোটেলের সামনে মেন গেট হচ্ছে এটাই। তো কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, লাইটগুলো ঝিকিমিকি ঝিকিমিকি করছে, ব্লু কালারের লাইট, কি সুন্দর লাগছে গেটটা, অসাধারণ লাগছে গেট, খুব সুন্দর লাগছে দেখতে। প্রত্যেক বছর আমি এই পার্ক স্ট্রিট এসেই থাকি, তো একই রকম লাইট দিয়ে সাজানো হয়। তো এই যে গাছে লাইটগুলো ঝুলছে দেখছো, স্টার লাগানো রয়েছে, ঝুলছে, ঝিকিমিকি ঝিকিমিকি করছে। কিন্তু এই যে সামনে সাদা মতন দেখতে পাচ্ছ লম্বা করে, ওর সামনে হচ্ছে একটা স্টার লাগানো রয়েছে। এইটাই কিন্তু ফার্স্ট টাইম হয়েছে, এই বছরই ফার্স্ট টাইম হয়েছে এটা, এর আগে কোনো সময় হয়নি এটা। তো এর সামনেই দেখতে পাচ্ছ একটা গেট আছে বড়, গেটে লেখা রয়েছে কলকাতা মেরি ক্রিসমাস ফেস্টিভ্যাল।
এই একটা গাছ দেখতে পাচ্ছ, কত বড় একটা গাছ, অনেকটাই বড় গাছ। তো সম্পূর্ণ এটা লাইট দিয়ে বানানো হয়েছে গাছটাকে, সম্পূর্ণ লাইটের গাছ, কি সুন্দর লাগছে।
তো এর পাশেই দেখতে পাচ্ছ একটা গেট আছে, কি সুন্দর গেটটুকু, লাইটগুলো লাগিয়েছে, ঝিকিমিকি ঝিকিমিকি কি সুন্দর লাগছে দেখছো। চারদিকে লাইট, রাস্তা দু সাইডে দেখতে পাচ্ছ লাইটের বাহার বলতে গেলে চলে, দেখতে পাচ্ছ। আর সামনে উপরে দেখতে পাচ্ছ স্টার আছে, ঘন্টি ঝুলছে, কি সুন্দর লাগছে। এর পাশেই দেখছো একটা সান্তা দাঁড়িয়ে রয়েছে গিফট নিয়ে। সান্তা ডাকছে, আসো আমার কাছে, আমার কাছ থেকে গিফট নিয়ে যাও, সান্তা ডাকছে এভাবে করে। তো পাশেই দেখতে পাচ্ছ আরও একটা গেট, কি সুন্দর। এই জায়গায় জায়গায় অনেক গেট এইগুলো আছে, বড় বড় গেটগুলো বানিয়েছে, খুব সুন্দর বানিয়েছে গেটগুলো, দেখতে পাচ্ছ। আর লাইট দু সাইডে রাস্তার অসাধারণ, দেখতে পাচ্ছ গেটগুলো এরকম অনেক গেট হয়েছে। তো পাশেই দেখতে পাচ্ছ লাইটগুলো, স্টারগুলো ঝুলছে, ঝিকিমিকি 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 করছে, আর কি সুন্দর লাগছে দেখতে পাচ্ছ দু সাইডটাই। মানে আজকের এমনি অনেকটা ভিড় হয়েছে, তো এখনো 2-4 দিন বাকি রয়েছে। এখন আজকের সবাই 22 তারিখ, তো আজকের দেখতে পাচ্ছ এত ভিড় হয়েছে, প্রচণ্ড ভিড় হচ্ছে। কিন্তু হয়তো আর একটু রাত করে আসলে হয়তো এতটা ভিড় হবে না। আমি একটু সন্ধ্যার দিকে চলে এসেছি, তার কারণে হয়তো এত ভিড়। তো যেহেতু এই রাস্তা থেকে গাড়ি আসা যাওয়া করছে, তো তার কারণে মানে জ্যামটা বেশি হচ্ছে। দেখতে পাচ্ছ রাস্তার দু সাইডে কি সুন্দর লাইটের চাদর দিয়ে ঢেকে মানে ঘেরা রয়েছে বলতে গেলে চলে। কি সুন্দর লাগছে, অসাধারণ দর্শন, খুব সুন্দর। স্টারগুলো ঝিকিমিকি ঝিকিমিকি করছে, কি সুন্দর লাগছে। উপরে দেখছো ঘন্টি, স্টার, ঘন্টি, কি সুন্দর লাগছে এগুলো, কি সুন্দর। মানে উপরে ওই স্টারগুলো ঝুলছে আর লাইটগুলো ঝুলছে, ঝিকিমিকি ঝিকিমিকি করছে, কি সুন্দর লাগছে। এদিকে আর একটা শান্তা এখানে দাঁড়িয়ে রয়েছে, শান্তা ডাকছে, আসো আসো, আমার কাছ থেকে গিফট নিয়ে যাও, আমার ঝুলিতে গিফট আছে, গিফট নিয়ে যাও। সেই ছোটোবেলায় শান্তার গল্প শুনেছিলাম। তো পাশেই দেখতে পাচ্ছ আরও একটা গেট আছে, বড় গেট, কি সুন্দর দেখেছো। ও গেটের ওই সাইডটাই লাইটগুলো যে জ্বলছে না, মানে স্টারগুলো যে ঝিকিমিকি ঝিকিমিকি করে জ্বলছে, কি সুন্দর লাগছে। স্টারগুলো কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। মানে পুরো পার্ক স্ট্রিটময় লাইট দিয়ে মানে ঢেকে দেওয়া হয়েছে।
মানে অফিস পাড়া তো, এখানে সবই অফিস, এইখানে মানে এখানেই আছে বড় বড় অফিস, পার্ক স্ট্রিটেই আছে। তো যেহেতু এটা অফিস পাড়া, তো অফিস পাড়া এমন একটা জায়গা, মানে ঈদ হলে ঈদে ঢেলে সাজানো হয়, আবার দুর্গাপুজো হলে দুর্গাপুজোতেও ঢেলে সাজানো হয়, আবার বড়দিন হলে বড়দিনেও ঢেলে সাজানো হয়। এই এমন একটা জায়গা। তো দেখতে পাচ্ছ এখানেও একটা গেট রয়েছে। আর এই উপরে দেখতে পাচ্ছ লাইটের চাদর, পুরো লাইট দিয়ে ঢেকে দেওয়া রয়েছে চাদর দিয়ে, পুরো রাস্তার মানে মাঝখানটা পুরো লাইটের চাদর। যেহেতু মাঝখানে আমি যেতে পারছি না, গাড়ি আসা যাওয়া করছে তো তার কারণে মাঝখানে যেতে পারা যাচ্ছে না। কি যতটা পারি আমি সাইড থেকে দেখানোর চেষ্টা করছি, আমি যতটা দেখাতে পারি তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ এই যে সাদা মতন দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে এই বছর নতুন হয়েছে। আর এই দেখতে পাচ্ছ এই গাছের মধ্যে লাইটগুলো ঝুলছে, কি সুন্দর লাগছে। স্টার ওর মধ্যে রয়েছে, ঝুলছে, কি সুন্দর লাগছে, ঝিকিমিকি করছে স্টারগুলো, ঝিকিমিকি ঝিকিমিকি করছে, কি সুন্দর লাগছে, অসাধারণ, খুব সুন্দর হয়েছে। আর দেখতে পাচ্ছ জায়গা মানে রাস্তার মাঝখানে এই সাদা মতন যে দেখতে পাচ্ছ, এই লম্বা করে স্টার দেওয়া রয়েছে সামনে, এইটাই হচ্ছে এবছর ফার্স্ট টাইম করা হয়েছে, নাহলে প্রত্যেক বছর সেম এরকম সাজানো হয়।
হাঁটতে হাঁটতে আমি
চলে এসেছি আইল্যান্ড পার্কের সামনে। তো দেখতে পাচ্ছ এই আইল্যান্ড পার্কের সামনে এই লাইটটা লাগানো রয়েছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ একটা বড় গাছ, মানে অনেক স্টার এর গাছটার মধ্যে রয়েছে, খুব বড় একটা গাছ, গাছের মধ্যে স্টার রয়েছে, এর মধ্যে ঝোলানো স্টার, ঘন্টি, মানে অনেক বড়ই গাছ এটা, গাছে পুরো ভর্তি রয়েছে স্টার। তো এর পাশেই দেখতে হবে এখানে একটা মাদার ট্রেজার মূর্তি রয়েছে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে মাদার ট্রেজার মূর্তি। তো ওর পাশেই এলেন পার্কের গেট, তো এর পাশেই একটা শান্তা দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ শান্তা গিফট নিয়ে দাঁড়িয়ে রয়েছে, এসো আমার কাছ থেকে গিফট নিয়ে যাও। তো পাশেই দেখতে পাচ্ছ অ্যালেন পার্কের গেট। তো গেটের উপরেই লেখা রয়েছে কলকাতা ক্রিসমাস ফেস্টিভ্যাল। তো এটি হচ্ছে প্রবেশ গেট। তো এই পার্কের যাওয়ার জন্যে, আইল্যান্ড পার্কে যাওয়ার জন্য এটি হচ্ছে আমাদের গেট। তো এই গেটের সামনে দেখতে পাচ্ছ কত স্টার ঝুলছে।
আমি এই মুহূর্তে চলে এসেছি আইল্যান্ড পার্কের মধ্যে, দেখতে পাচ্ছ প্রচন্ড ভিড় হয়েছে।
আইল্যান্ড পার্কের মধ্যেই দেখতে পাচ্ছ এই গাছে কি সুন্দর মানে ঘন্টিগুলো ঝুলছে, লাইট দিয়ে বানানো, কি সুন্দর লাগছে, অসাধারণ। দেখতে পাচ্ছ পুরো লাইট দিয়ে পুরো গাছে লাইট দিয়ে সাজানো হয়েছে, কি সুন্দর লাগছে, অসাধারণ লাগছে, দেখতে পাচ্ছ। আর এই ঘন্টিগুলো ঝুলছে, কি সুন্দর লাগছে। আর দেখতে পাচ্ছ একটা গেট বানানো হয়েছে, গেটে স্টারগুলো ঝুলছে, স্টারগুলো ঝিকিমিকি ঝিকিমিকি করছে, কি সুন্দর লাগছে। আর লাইটের গেটটা অসাধারণ হচ্ছে, কি সুন্দর দেখতে পাচ্ছ, কি সুন্দর গেটটা বানিয়েছে লাইট দিয়ে। আর প্রচণ্ড ভিড় হয়েছে আজকে, যেহেতু মানে এখনও কয়েকটা দিন বাকি রয়েছে বড়দিন হতে, তো এখন থেকেও ভিড়, প্রচণ্ড ভিড় হয়েছে। দেখতে পাচ্ছ গাছে মানে জায়গায় জায়গায় বড় বড় গাছ রয়েছে, গাছের মধ্যে বড় বড় ঘন্টি ঝুলছে, বড় বড় স্টার ঝুলছে ওর মধ্যে, দেখতে পাচ্ছ। আর এই গেটটা তো অসাধারণ, খুব সুন্দর হয়েছে গেটটা, একদম খুব সুন্দর লাইট দিয়ে বানিয়েছে, অসাধারণ একদম, খুব কোনো কথা হবে না। আর এইখানে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে একটা ভেড়া আছে, এক ছাগল ভেড়া। আর এইটা হচ্ছে আমাদের এই যে ছোট মতন দেখতে পাচ্ছ ছাগল ভেড়া, তো এখানে একটা পরী আছে। তো এর পাশেই দেখতে পাচ্ছ এই যে একটা মানে বাচ্চা ঘুমিয়ে রয়েছে, এটা হচ্ছে যিশু। তো যিশুর জন্ম হয়েছিল একটা মানে ভেড়া ছাগলের মানে যে গোয়ালে থাকে সেই গোয়াল ঘরেই যিশুর জন্ম হয়েছিল। সেই যিশুর এই গোয়াল ঘরে যিশু জন্ম হয়েছে, যিশু ঘুমিয়ে রয়েছে, দেখতে পাচ্ছ যিশু গোয়াল ঘরে ঘুমিয়ে রয়েছে। তো সেই গোয়াল ঘর হচ্ছে এটাই, দেখতে পাচ্ছ গোয়াল ঘরে পুরো যিশু জন্ম হয়েছে, সেই গোয়াল ঘরে যিশু ঘুমিয়ে রয়েছে গোয়াল ঘরে, সেই গোয়াল ঘরটাই হচ্ছে এটাই। তো পাশেই দেখতে পাচ্ছ এখানে কত স্টার দেখতে পাচ্ছ, প্রচুর স্টার ঝিকিমিকি ঝিকিমিকি করছে গেটটা পুরো, কি সুন্দর লাইট। পাশেই একটা স্টেজ আছে দেখতে পাচ্ছ, স্টেজে কিছু প্রোগ্রাম হচ্ছে।
পাশ।
আর দেখতে পাচ্ছ সবাই এক কালারের জামা পরে রয়েছে, কি সুন্দর লাগছে।
Evermore, because
এর পাশেই দেখতে পাচ্ছ কিছু গাছ রয়েছে, দেখতে পাচ্ছ এই গাছের মধ্যে লাইট দিয়ে কি সুন্দর সাজিয়েছে, কি সুন্দর গাছের মধ্যে লাইট দিয়ে হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ এর পাশেও কিছু লাইট দিয়ে স্টার দিয়ে গাছে ঝোলানো হয়েছে। তো এখানে খাবার স্টল আছে অনেকগুলো, তো দেখতে পাচ্ছ এখানে খাবার অনেক রকম খাবার পাওয়া যাচ্ছে এর মধ্যেই। আইল্যান্ড পার্কের মধ্যেই কিছু খাবার স্টল আছে এর মধ্যেই দেখতে পাচ্ছ। তো কয়েকটা খাবার স্টল এর মধ্যেই বসেছে দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ পাশেই মোটামুটি ভালোই ভিড় হচ্ছে। আর এর পাশেই হচ্ছে অনেক লোক সেলফি তোলার জন্যে মানে ভিড় লেগে গেছে এখানে, প্রচুর এখানে সেলফি তোলার জন্য ভিড় লাগিয়ে দিয়েছে এখানে। তো খাবার কয়েকটা স্টলও আছে এর মধ্যে। তো এখানে দেখতে পাচ্ছ কিছু এই পার্কের যে গাছগুলো রয়েছে গাছের মধ্যে লাইট দিয়ে কি সুন্দর সাজানো হয়েছে। এর মধ্যে সেলফি তোলার জন্য সবাই ব্যস্ত, মানে সেলফি তোলার জন্য সবাই ব্যস্ত এর মধ্যে। তো এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পার্কের পার্মানেন্টলি এটা থাকে, কিন্তু এই দেখতে উপরে একটা সামনে দেখতে পাচ্ছ উপরে চিল বসে রয়েছে, আর ওখানে একটা ঝর্ণা টাইপের বানিয়েছে, জল পড়ছে ওর উপর থেকে, কি সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। এই চিলটা ওর মধ্যে বসে রয়েছে, কিন্তু এটা পার্মানেন্ট এর মধ্যে থাকে, এটা বানানো হয়নি, এটার মধ্যেই থাকে সবসময়, এটাই থাকে এর মধ্যে পার্কে। কি সুন্দর চিলটা লাগছে এর মধ্যে, আর জলটা পড়ছে কি সুন্দর লাগছে। কিন্তু এখানে সব সেলফি তোলার জন্য ব্যস্ত।
তো আমি অ্যালেন পার্ক
থেকে বাইরে বেরিয়ে গেলাম। তো যেহেতু এখন অফিস টাইম, তার কারণে প্রচণ্ড ভিড় রাস্তাতে, প্রচুর গাড়ি আসা যাওয়া করছে। তো সামনেই দেখতে পাচ্ছ একটা গেট রয়েছে। তো পুরো পার্ক স্ট্রিটটাতে পুরো মানে লাইট দিয়ে, সামনে সাদা লাইট দিয়ে পুরো রাস্তার উপরটাই চাদর হয়ে, সাদা লাইটের চাদর। তো পাশেই দেখতে পাচ্ছ একটা গাছ, কত বড় গাছ, কি সুন্দর গাছটা না, অনেকটাই বড় গাছটা, অসাধারণ, খুব সুন্দর হয়েছে গাছটা, কি সবুজ গাছ, কি সুন্দর লাগছে। কিন্তু এটা সম্পূর্ণ লাইট দিয়ে বানানো হয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে এখানে স্টার, সান্তা, পাশে একটা স্টার, কি সুন্দর ঝিকিমিকি ঝিকিমিকি করছে। মানে মানে সাইডে, এটা দু সাইডে, রাস্তার দু সাইডে এই লাইটগুলো লাগানো হয়েছে। স্টার আছে, সান্তা দেখছো এখানে, এই সামনে দেখতে পাচ্ছ একটা সাদা মতন, যে এই সাদা মতন লম্বা করে স্টার লাগানো, এটাই হচ্ছে এই বছর নতুন। আর এই পাশে দেখতে পাচ্ছ এখানে সান্তা উপরে দাঁড়িয়ে রয়েছে, আর নিচে দেখতে পাচ্ছ কেক রয়েছে, কেকের মধ্যে মোমবাতি দিয়ে যেন হ্যাপি বার্থডে। তো এর পাশেই দেখতে পাচ্ছ আরও একটা গাছ, গাছটা খুবই বড়, দেখতে পাচ্ছ অনেকটাই বড় গাছ, কি সুন্দর সবুজ গাছটা, অসাধারণ অসাধারণ। সম্পূর্ণ এই গাছটাও লাইট দিয়ে বানানো, সম্পূর্ণ লাইটের গাছ, কি সুন্দর লাগছে। তো এর পাশেই দেখতে পাচ্ছ এই একটা সেই লম্বা করেই যে সাদা মতন দেখতে পাচ্ছ, এই সামনে একটা স্টার লাগানো রয়েছে। এইটা হচ্ছে এবছর মানে ফার্স্ট টাইম হয়েছে এটাই, কিন্তু প্রত্যেক বছর একই রকম লাইট দিয়ে সাজানো হয়। দেখতে পাচ্ছ এই ঝিকিমিকি ঝিকিমিকি করছে স্টারগুলো যে ঝুলছে গাছ থেকে, এইগুলো সব প্রত্যেক বছর একই রকম সাজানো হয়। তো এখানে দেখতে পাচ্ছ একটা বড় গেট রয়েছে, এখানেও মানে জায়গায় জায়গায় অনেকগুলো গেট করা হয়েছে এরকম। তো দেখতে পাচ্ছ এখানেও একটা গেট রয়েছে, কি সুন্দর।
তো আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি।